আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছক পাঁচ দশমিক সাত বিভিন্ন প্রকার তারের ব্যবহারের ক্ষেত্র ও কারণ এই ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা, এর উপরে একটু উপরেই বিভিন্ন প্রকার কেবল দেওয়া আছে। এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল, তারপর হচ্ছে এই যে ডান পাশেটা কোএক্সিয়াল কেবল, তারপর এই যে ক নম্বর যেটা দেখতেছো এটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। এখানে দেখো ক্ষেত্রগুলো দেওয়া আছে, বিভিন্ন ক্ষেত্রে কোন কোন স্থানে, যেমন হচ্ছে টেলিফোন নেটওয়ার্কে, সিসিটিভিতে, কোম্পানিতে, বাসাবাড়িতে, এই ক্ষেত্রগুলো দেওয়া আছে। এই ক্ষেত্রগুলোতে উপযুক্ত কোন কেবল দরকার সেগুলো আমাদের এখানে লিখতে হবে, কেন দরকার সেগুলো আমাদের সর্বশেষ কলামে লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে দেখো প্রথমে ছিল অপেক্ষাকৃত কম গতিসম্পন্ন বাসার ল্যানে উপযুক্ত কেবল হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। কেন উপযুক্ত? এটি সুলভ অর্থাৎ কম দাম, ইনস্টল করা সহজ, পর্যাপ্ত গতি এবং নমনীয়তা প্রদান করে। দুই নম্বর ছিল একটি কোম্পানির দ্রুত গতি সম্পন্ন ল্যান, উপযুক্ত কেবল অপটিক্যাল ফাইবার লেখা হয়েছে এখানে। কেন? কোম্পানির দ্রুতগতি ও দীর্ঘস্থায়ী নেটওয়ার্কের জন্য এবং ডেটা স্থানান্তরের নিরাপত্তা ও গোপনীয়তার জন্য। তিন নম্বর টেলিফোন নেটওয়ার্কে এখানে টুইস্টেড পেয়ার কেবল উপযুক্ত। কেন উপযুক্ত? টুইস্টেড পেয়ার কেবল টেলিফোন নেটওয়ার্কের জন্য একটি সাশ্রয়ী, সহজ এবং কার্যকরী সমাধান। এই কারণে টেলিফোন নেটওয়ার্কে টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার হয়ে থাকে। সর্বশেষ সিসিটিভিতে এখানে কোএক্সিয়াল কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল যে কোনো একটা ব্যবহার হয়ে থাকে। এটা কেন ব্যবহার হয় সেটা একটু দেখো। ছোট সিস্টেম, কম বাজেটের জন্য কোএক্সিয়াল কেবল একটি ভালো বিকল্প হতে পারে। দীর্ঘ দূরত্ব, উচ্চ রেজুলেশন, উচ্চ নিরাপত্তার জন্য অপটিক্যাল ফাইবার কেবল একটি ভালো বিকল্প হতে পারে। তো এই হচ্ছে একই ক্ষেত্রে দুটি কেবলের আলাদা আলাদা ব্যবহার। শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের ছক বা প্রশ্নগুলো নিয়ে হাজির হব।